চোর ডাকাতে কাপড় চোপড় সব কেড়ে নিয়েছে, কিছুই নেই তার কাছে, নামাজ পড়বে না? আজকালকার লোক পড়বে না, বলছে আমার কাপড়ই নেই। একটু কাপড় খারাপের বাহানা পেলে নামাজ পড়ে না, ও তো কাপড়ই নেই। কথা বোঝা গেছে কিনা? বেনামাজিদের সবচেয়ে বড় বাহানা হচ্ছে কাপড় খারাপ। হ্যাঁ, কাপড় খারাপ। এটাকে কোনো আলেম, কোনো দায়ী বলেছে যে মহিলাদের শরীর খারাপ থাকে মাসে 2, 4, 5 দিন, 7 দিন, হ্যাঁ, তাও কাপড় খারাপ তো হয় না, ওই শরীর খারাপ থাকে। কিন্তু বেনামাজিদের সারা বছর কাপড়ও খারাপ থাকে, শরীরও খারাপ থাকে। জি, আল্লাহ হেদায়েত করে। বেনামাজি মুসলিম নয়, বড়ই দুঃখের বিষয়। আজকাল আল্লাহর আযাব গজব এই কারণে মুসলিম জাতির উপর। মুসলিম জাতি শান্তি চায়, শান্তি চাই, ভালো শাসক চাই, আর খুব এই চাই, সেই চাই, দুনিয়ার সুখ চাই। সুখ আসবে কি করে? আল্লাহকে নারাজ করে। আসল ইবাদতই নাই, বরং তৌহিদের জায়গা শিরকে দখল করে নিয়েছে, সুন্নতের জায়গা বিদাতে দখল করে নিয়েছে। সুন্নত দুর্বল, সুন্নত পালন করনেওয়ালাকে মসজিদ থেকে বের করে দেওয়া হচ্ছে, তৌহিদের কথা বললে মসজিদ থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, হ্যাঁ, প্রোগ্রাম বন্ধ করে দেওয়া হচ্ছে। আর যদি শিরক বেদাতের কথা প্রচার করে তো অবাধ স্বাধীনতা দিয়ে দেওয়া হচ্ছে, হ্যাঁ, তাদের সাপোর্টার বেশি। কি করে আল্লাহর আযাব দূর হবে এই জাতির উপর থেকে?